ঢাকা কারওয়ান বাজার থেকে প্রিয় দর্শক, আজকের মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার তালিকা। হঠাৎ পরিবর্তন পেঁয়াজের পাইকারি বাজার তালিকা। আমরা এ বিষয়ে আর কিছু তথ্য জানাবো, যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
আছে মোটামুটি চলছে আর কি।
আচ্ছা, পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম বাড়ে নাই অবশ্য, কমেও নাই আর কি, কিন্তু বরঞ্চ কমই আর কি, দুই এক টাকা কমই।
মানে দু একটা কম।
হুম।
আচ্ছা, মানে বৃদ্ধি বৃদ্ধি হয় নাই?
না না না,
হবে, বাজার বৃদ্ধি হবে?
এখন সামনে দেখা যায় কি অবস্থা হয়, আমদানির সাথে রপ্তানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমদানি এখন গাড়ি তো যদি আমদানি হয় তাহলে বাজার একটু কমবে, আর যদি আমদানি কম করে তাহলে মনে করেন যে বাজার একটু বাড়বে। আর যেহেতু ইন্ডিয়ান পিস নাই, ইন্ডিয়ান পিসের সংখ্যা কম, বর্ডার বন্ধ, এর কারণে বাজারটা একটু বাড়তে পারে।
কেমন বুঝতেছেন? এলসি কি টোটালি বন্ধ হয়েছে নাকি আবারও আসবে?
শুনছি ইন্ডিয়ান বন্ধ হয়েছে না, আবার আনবে কিনা সঠিক জানতে
না, যদি আবার আনে তাহলে কৃষক তো ধরা খাবে।
ধরে তো অবশ্যই, কারণ এই দুই হাজার পনেরোশো বারোশোটা মন পিস বেচে কৃষকের কী বাঁচে?
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আমি আপনার কাছ থেকে সবসময় যে তথ্যটা জানতে চাই, এ কারওয়ান বাজার সহকারে দেশের বিভিন্ন বাজারে তো উঠানামা করবে একসাথেই।
হয়তো আজকে কারণ বা মনে করেন যে দুই টাকা বাড়ছে, হয়তো শ্যামবাজার দুই টাকা কমছে। এই শ্যামবাজার কারণ বা পাশাপাশি বাজার, এটা বাজারের সাথে আপ ডাউন করে। আর মোকামে যদি বাজার বেশি থাকে এখানে অল টাইম বাজার বাজার দুই টাকা বাড়িয়ে দেয়।
আচ্ছা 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 আচ্ছা। আর ন্যায্য দাম পাওয়ার বেলা কি কৃষক পাবে?
এখন ন্যায্য দাম মনে করেন যে যদি কৃষক দুই হাজার টাকা করে পিস বেচতে পারে তাহলে ওদের একটু পোষাইব, নইলে তো
দুই হাজার টাকা তো কত কেজি না মন?
মন,
আচ্ছা, পেঁয়াজের মন চল্লিশ কেজি এক মন হয়।
হ্যাঁ, আঠারোশো দুই হাজার টাকা মন যদি বাজার থাকে তাহলে কৃষকের পোষাইব, কিন্তু যদি পনেরোশো বারোশো টাকা মন বেচে তাহলে কৃষকের লস হবে।
আচ্ছা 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 আচ্ছা, কৃষকের লস হবে, বুঝতে পারছি।
হ্যাঁ,
তা আজকের কারওয়ান বাজারে দেশি পেঁয়াজ সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা বিক্রি চলছে?
সর্বনিম্ন বাজার গেছে চল্লিশ টাকা।
চল্লিশ সর্বনিম্নে, আর আর সর্বোচ্চ?
হুম, নিম্ন চল্লিশ, সর্বোচ্চ গেছে বিয়াল্লিশ টাকা, ইয়ার কৃষক বেঁচে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, সর্বোচ্চ বিয়াল্লিশ টাকা।
হুম,
আচ্ছা, আর আজকের চলমান বাজার যে পেঁয়াজগুলো আপনারা বিক্রি করলেন, কোয়ালিটি কেমন দেখতে পাচ্ছেন? দিন যত যাচ্ছে তত কি ভালো কোয়ালিটি আসতেছে নাকি নর্মাল?
হ্যাঁ, দিন যতই যাচ্ছে কোয়ালিটি ভালো আসতেছে, কারণ পিসটি পাক পাকতেছে, কালারটা ভালো আসতেছে, সব দিক দিয়ে ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজ তো উঠেই রাখা যাবে না,
না না, এটা রাখা যাবে না।
মানে আজকে উঠে দেবে মাঠ থেকে কালকে মার্কেটে।
হ্যাঁ, কালকে বিক্রি করতে হবে, এটা রাখি হয় না।
আর যদি আমি যদি চাইলে একদিন রাখতে পারি,
না, এটা রাখা যাবে না।
রাখলে কি হবে পেঁয়াজ?
পচে যাবে, হয়তো দুই এক আধ মাস লাগতে পারে, বেশি রাখা যাবে না। পনেরো, হ্যাঁ এক আধ মাস, পনেরো দিন বিশ দিন এক মাস এইরকম।
এই পেঁয়াজ দুই এক মাস, এ এর বেশি ছাড়া রাখা যাবে না।
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হালি পেঁয়াজ কত কত কতদিন পর আসবে?
মনে করেন হালি পিস তাও দুই মাস, দেড় দুই মাস।
হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ দেড় দুই মাস।
হ্যাঁ, দেড় এই দু দেড় মাস, কিছু এক মাসের মধ্যে কিছু আসবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে হালি পেঁয়াজ এক মাসের মধ্যে কিছুটা আসবে,
হুম, পুরোপুরি ধরেন দেড় দুই মাস লাগবে আর কি।
দেড় দুই মাস লাগবে সব মিলিয়ে।
হ্যাঁ, সব মিলে।
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা ইন্ডিয়ান ইন্ডিয়ান পেঁয়াজের উপরে নির্ভরশীল না হয়ে দেশি পেঁয়াজের উপরে নির্ভরশীল হই, তাহলে তাহলে তো আমাদের কৃষকদের জন্য ভালো হবে না?
জি, অবশ্যই ভালো হবে।
আচ্ছা, আর এবং আজকে আপনি যে মূল্য তালিকা বলতেছেন এগুলো কি শুধু আজকের জন্য?
আজকের জন্য আজকে যে বাজারটা আপনাকে আজকে বাজার নিউজ দিলাম, কারণ কারণ কাঁচা আমাদের বাজার আপ ডাউন করে, ডেলি আপ ডাউন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি যদি বলি এ আজকে সর্বোচ্চ তার মানে বিয়াল্লিশ,
হ্যাঁ, কৃষক বেচছে বিয়াল্লিশ টাকা, সর্বনিম্ন চল্লিশ, একচল্লিশ।
আর সর্বনিম্নে চল্লিশ, হাটের বাজার সতেরোশো আঠারোশো নাকি আরো বেশি?
হুম, না, ষোলো হাটের বাজার ষোলোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত বাজার আছে।
এভাবে?
কাল গেছে দুই হাজার টাকা পর্যন্ত বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা প্রিয় দর্শক ঢাকা থেকে।